একটা লক্ষণ হচ্ছে আপনারা দেখবেন চোখের সাইডে যে পাপড়িটা আছে, এই যে লাল যে পাপড়িটা দেখতে পারতেছেন চামড়াটা, এই চামড়াটা হালকা ফুলা লাগবে। আসসালামু আলাইকুম। আমাদের বাসার একটা কবুতরের চোখ উঠছে, চোখের অবস্থাটা কি আপনারা একটু লক্ষ্য করেন। চোখ দিয়ে পানি পড়তেছে সমানে, প্লাস হচ্ছে চোখ একবার বন্ধ হয়ে গেলে আর খুলতেছে না। তো এখন এটার ট্রিটমেন্ট আমরা আমরা কি করতেছি এটা দেখাবো আজকে। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে নতুন যারা আছেন তাদের এই প্রবলেমটা হলে অবশ্যই ঠিক করতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমরা কবুতরটাকে, কবুতরের যে চোখটা, যে চোখে প্রবলেম হবে পানি পড়বে, সে চোখটা টিস্যু দিয়ে ভালো মতন পরিষ্কার করে নিব। আস্তে আস্তে দিস, চোখের ভিতরে লাগে যাব নাইলে। সাইড দিয়ে জাস্ট চোখটা ক্লিন করে নিব আমরা। চোখ উঠলে প্রথম দিকে অনেকে বুঝতে পারে না, এটার একটা লক্ষণ হচ্ছে আপনারা দেখবেন চোখের সাইডে যে পাপড়িটা আছে, এই যে লাল যে পাপড়িটা দেখতে পারতেছেন চামড়াটা, এই চামড়াটা হালকা ফুলা লাগবে। আর হচ্ছে চোখের মণি থেকে, মানে চোখের যে বলটা, আই বলটা, সেখান থেকে দেখবেন যে চামড়াটা একটু আলগা আলগা লাগতেছে। এটার একটু বেশি খারাপ অবস্থা, এই কারণে সম্পূর্ণ বোঝা যাইতেছে। চোখ দেখছেন কি পরিমাণ ফুলে আছে, আর এই পাশে চোখটা দেখেন সম্পূর্ণ ক্লিয়ার। তো এটার ট্রিটমেন্ট এরকম ক্লিন করার পরে আমরা যে ড্রপটা ইউজ করবো সেটার নাম হচ্ছে সিপ্রোসিন। তো এই ড্রপটা আপনারা যে কোনো ফার্মেসিতে পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। এটা প্রতিবেলা এক ফোঁটা করে তিন বেলা করে ইউজ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের কবুতরটা সুস্থ হয়ে যাবে। দেখেন এভাবে দিয়ে কিছুক্ষণ রেখে দিবেন। যেহেতু চোখের মধ্যে এটা ময়লা জীবাণু বা ব্যাকটেরিয়া হয়েছে, এই কারণে চোখটা যখন আপনারা এই ড্রপটা দেবেন কবুতরটা একটু জ্বালাপোড়া করবে। কিছুক্ষণ এভাবে ধরে রাখলে ঠিক হয়ে যাবে। এই যে চোখের অবস্থাটা বুঝতেই পারতেছেন কি এক অবস্থায় আছে কবুতরটা। এটা আমাদের খুবই ভালো একটা কবুতর। আমরা কয়দিন আগে ফ্লাইংয়ের ভিডিও দিছিলাম, সেই ফ্লাইংয়ের একটা কবুতরের এই অবস্থা হয়েছে। এই পাশের চোখটা আপনারা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ক্লিন, বাট এই পাশের চোখটার অবস্থা এরকম। তো অবশ্যই দোয়া করবেন আপনারা কবুতরটার জন্য। আর আজকে এখান থেকে বিদায় নিতেছি, দেখাবো না আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।